নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র। আপনাদের ক্ষেত্রে আজ আপনারা যদি বটবৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ বরিয়ান যোগ এবং দিন থাকবে মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে 2:58 থেকে 4:36 বিকেলবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে 11:42 থেকে 1:20 দুপুরবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্র মোটের উপর মজবুত হতে দেখা যাবে, কর্মের সমস্যা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, জীবনসাথী সাপোর্ট মিলবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, থেমে থাকা কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, বড় সমস্যার সমাধান মিলবে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, থেমে থাকা কাজ শেষ হবে, সন্তানের সহযোগিতায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি, অর্থহানি হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের ক্ষেত্রে ক্রমশ উন্নতি দেখা যাবে, সম্পত্তি লাভ এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্যের ক্ষেত্রে স্থিতি ধীরে ধীরে ভালো হতে দেখা যাবে, নতুন কাজের সুযোগ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 7। ধনুরাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, থেমে থাকা কাজ শেষ হবে, যাত্রায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। মকর রাশি, ফালতু চিন্তা করবেন না, বিবাদ বিতর্ক থেকে বাঁচুন, পরিবার ও স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, জীবনসাথীর সাপোর্ট মিলবে, কর্মে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। মীন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, গুরুত্বপূর্ণ কাজ শেষ হবে, অধিক চিন্তা দূর করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য কমলা, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।